কারো জ্বর হচ্ছে, আপনি যদি কোনো রকম ওষুধ না খান, তো আপনি তিন দিন কালো মেঘের পাতা যদি খান বা নিম পাতাও যদি খান, তাতেও কিন্তু আপনার জ্বর সেরে যাবে। সবথেকে বেস্ট হচ্ছে যোগা। সর্বাঙ্গাসনা করতে পারেন, ভুজাঙ্গাসনা, কোবরা পজিশনও করতে পারে, টি পজিশন, তারাসনা যেটা আছে হাইটের জন্য তারাসনা, সেটা করতে পারে।
হুম হুম হুম
সকালবেলার যে একটা আর্থের সাথে একটা বডির বা একটা সোলের যে কানেক্টিভিটি হচ্ছে, এটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে মানুষকে সারাদিনে কতটা সচল রাখতে পারে। বাচ্চাদেরকে যতটা হয় আপনি ফল আহার দিন সকালবেলা। সকালবেলা খাবারের ক্ষেত্রে সবার প্রথমে তো ফ্রুট থাকা দরকার।
হুম
দুপুরবেলা খাওয়ার খাওয়ারের আগে আপনি যতটা হয়, আপনি যদি এক প্লেটও খান বা হাফ প্লেট খান, একটু হলেও আপনি স্যালাডটাকে কনজিউম করে নিন।
হুম।
এবং রাত্রেবেলা আমরা যতটা হালকা খাওয়ার, দশ ঘন্টা বলুন বা বারো ঘন্টার একটা ব্যবধান থাকছে, তো এক্ষেত্রে সারাদিনের একটা যে খাবার আপনি খাচ্ছেন, তো সেই খাবারটা ভালোভাবে পরিপাক হবে।
সারাদিনের আমাদের জীবনের যে জীবনশৈলী তা ব্যস্ত থেকে ব্যস্ততম হয়ে যাচ্ছে। তার মধ্যে আমরা কিভাবে সুস্থ থাকব, কিভাবে কি কি অভ্যাস করলে আমরা ভালো থাকব বা সুস্থ থাকব, এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তরের জন্য আজ আমাদের শিলিগুড়ি লাইভের শিলিগুড়ি টক্সে আমাদের স্টুডিওতে রয়েছে ডক্টর প্রসেনজিৎ দাস। উনি জুড়ে রয়েছেন ইন্ডিয়ান যোগা ন্যাচারোপ্যাথি ডক্টরস অ্যাসোসিয়েশনের সাথে। আজ বিভিন্ন প্রশ্নের উত্তর উনি দেবেন। আমরা ওনার কাছ থেকে একটা রূপরেখা পাবো কিভাবে আমরা সুস্থ থাকব, কিভাবে আমাদের দৈনন্দিন যে জীবনশৈলী রয়েছে তাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। আজ রয়েছেন স্টুডিওতে ডক্টর প্রসেনজিৎ দাস। নমস্কার।
নমস্কার।
আচ্ছা প্রসেনজিৎ বাবু, জীবনে তো প্রতিদিন আমরা প্রচণ্ড ব্যস্ত, কিভাবে ব্যস্ততার সাথে কি করে সকাল থেকে রাত হচ্ছে, রাতের থেকে আবার সকাল হচ্ছে, সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। তবে সেক্ষেত্রে যে আমাদের একটা জীবনশৈলী কিভাবে সুস্থতা সম্পর্কে থাকা যেতে পারে বা সুস্থ আমরা থাকতে পারি, সে সম্পর্কে তো প্রচণ্ড অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, তার অনেক উত্তর হতে পারে। সে সমস্ত কিছু আশা করছি আজকে আপনার কাছ থেকে আমরা পেয়ে যাবেন, দর্শকরাও পেয়ে যাবেন। তার আগে দর্শকদেরকে আপনার পরিচয়টা একবার যদি বলে দেন।
নমস্কার, আমি ডক্টর প্রসেনজিৎ দাস। আমি একজন ন্যাচারোপ্যাথি ডক্টর এবং তার সাথে সাথে আয়ুর্বেদিক প্র্যাকটিশনার। আমি গত দীর্ঘ আট বছর ধরে কার্শিয়াংয়ে প্র্যাকটিস করছি এবং তার সাথে শিলিগুড়িতেও প্র্যাকটিস করছি। শিলিগুড়িতে বেশি টাইম হয়নি আমার, মোটামুটি দু তিন বছর হচ্ছে শিলিগুড়িতে আমার চেম্বার খোলার। এবং আয়ুর্বেদিক এবং ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করার সাথে সাথেও আমার একটা যোগা ইনস্টিটিউট রয়েছে ছোট, যেটাকে আমি পরবর্তীতে একটু বড় করারও চেষ্টায় আছি।
মানে তাহলে পাহাড় সমতল যারা রয়েছেন, পাহাড়ে রয়েছেন, সমতলে রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু ওনার সাথে কথা বলতে পারবেন। এবং অবশ্যই আপনাদের যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারবেন, সেখানে কিন্তু উনি উত্তর দিতে পারবেন, বা ওনার তো চেম্বার রয়েছে। আচ্ছা, প্রথমে আমরা একটু শুনে নিই এখনকার যে সিচুয়েশান, এখন প্রচণ্ডভাবে করোনার কথা আমরা আবারও শুনছি যে ভয়াবহতা, যে দুই বছর একটা গৃহবন্দী দশা, সেক্ষেত্রে আবার করোনার একটা কথা আমরা উঠে আসছে, সেক্ষেত্রে তার প্রভাব নতুনভাবে বিস্তার লাভ করছে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি?
দেখুন, করোনার কথা তো উঠছে, শুনছি চারিদিকে হচ্ছে, সেটা সবাই দেখছে, সবাই জানছেও। তো এতে ঘাবড়ানোর, প্রথমেই বলি, এতে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই।
হুম
কারণ আমরা যে এক বছর বা দেড় বছর আমরা যে একটা প্যানিক সিচুয়েশন আমরা সবাই ফেস করেছি, সবাই, সেটা ছোট থেকে হোক বড় থেকে হোক, সবাই একটা মর্মান্তিক সিচুয়েশন আমরা চোখের সামনে দেখেছি।
হুম
তো সেরকম সিচুয়েশন এই মুহূর্তে গড়ে ওঠেনি এবং ভবিষ্যতেও সেটা যাতে গড়ে না ওঠে তার জন্য অনেক টিম কাজ করছে, এর সাথে সাথে গভর্নমেন্টও কাজ করছে, ডাক্তাররাও কাজ করছে, সবাই কাজ করছে।
হুম
তো এতে ঘাবড়ানোর কিছুই নেই। শুধু আপনাকে নিজেকে একটু সচেতন থাকতে হবে। আপনার যদি নর্মাল কোনো ফ্লু হয় বা ইনফ্লুয়েঞ্জা যদি হয়ে যায়, সেখানে সর্দি কাশি জ্বর যদি আসে, তো আপনি একে অপরের সম্পর্কের থেকে একটু হলেও নিজেকে ডিট্যাচ রেখে যতটা পারা যায় নিজেকে প্রোটেক্ট করে বা অন্যকেও একটু প্রোটেকশন দেওয়ার চেষ্টাটা করতে হবে।
হুম হুম। তাহলে জীবনশৈলীর মধ্যে আমাদের কি কি খাবার গ্রহণ করা দরকার এই সময়ে যদি ফ্লু হয়ে থাকে বা কোনো একটা জ্বরের একটা প্রাদুর্ভাব হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা ঘরোয়া কি উপায় অবলম্বন করলে আমরা একটু সুস্থ থাকতে পারবো?
যদি কারো ফ্লু হয় বা জ্বর বা নর্মাল সর্দি কাশি জ্বর হয়, তো যতটা হওয়া যায় সর্বপ্রথম ঠান্ডা জাতীয় পানীয় বা ঠান্ডা জাতীয় কোনো রকম জিনিস যেগুলো খেলে আমাদের শরীরে একটা শীতলতা ভাব আসবে, সেই সমস্ত জিনিস থেকে সেটাকে দূরে রাখতে হবে।
হুম হুম
দু নম্বর কথা হচ্ছে বাইরের খাবারটাকে অ্যাভয়েডে নিয়ে আসতে হবে যতটা পারা যায়।
হুম
আমি একদমই না করব না, কারণ অনেকে হয়তো সেটা পারবেও না। যতটা পারা যায় সেটা করতে হবে। তার সাথে সাথে একটা মেডিসিনের একটা প্রিকশন নিতে হবে, বা ঘরোয়া যদি কেউ কোনো জিনিস করতে চায় তো তার জন্য বিভিন্ন রকমের ঘরোয়া টেকনিক আছে, ঘরোয়া কিছু কিছু সামটাইম টোটকা বলতে পারেন সেগুলোকে।
হুম হুম হুম
এখন মানে অনেকে বলে যে এগুলোকে টোটকা, কিন্তু এগুলোকে অ্যাকচুয়ালি টোটকা বলা যায় না।
হুম
এগুলো প্রাচীনতম আয়ুর্বেদ এবং প্রাচীনতম ন্যাচারোপ্যাথ যারা বিশেষজ্ঞ ছিলেন, যারা এগুলো নিয়ে চর্চা করতেন, কাজ করতেন, তো তাদেরই এই সমস্ত কিছু কিছু পুঁথি গ্রন্থ সেগুলোর থেকে এই সমস্ত জিনিসগুলো আসে।
হুম
যেমন বেসিক্যালি কারো জ্বর হচ্ছে, আপনি যদি কোনো রকম ওষুধ না খান, তো আপনি তিন দিন কালো মেঘের পাতা যদি খান,
হুম।
বা নিম পাতাও যদি খান, তাতেও কিন্তু আপনার জ্বর সেরে যাবে।
হুম।
কিন্তু এটা অনেকেই বিশ্বাস করে, অনেকেই বিশ্বাস করে না।
আচ্ছা,
তো তার জন্যই বলা হয় যে বিশ্বাসে মিলায় বস্তু।
মানে সেক্ষেত্রে কাঁচা কালো মেঘ পাতা বা কাঁচা নিম পাতাই, সেটা পার্টিকুলার কোনো টাইম আছে?
আর সেটা আপনি সেটা আপনি সকালবেলা এমটি স্টমাকও খেতে পারেন বা আপনি খাওয়ার পরেও খেতে পারেন।
হুম হুম।
তো সবার সব থেকে ভালো হবে যে সর্বপ্রথম আপনি এমটি স্টমাক সেটা গরম জলের সাথে যদি আপনি কনজিউম করেন এবং তার সাথে কাঁচা হলুদ।
কাঁচা হলুদ। এই ট্রিটমেন্টটা তো বাচ্চাদের ক্ষেত্রে খুব কষ্টজনক, কারণ তেতো তারা খেতে চাইবেই না।
দেখুন বাচ্চারা তো বেসিক্যালি না, বাচ্চারা বেসিক্যালি তেতো খেতে চাইবে না।
হুম।
তো তারা এবার তাদেরকে পেঁপে সেদ্ধ বলুন বা পাকা পেঁপে বলুন, সেটা আপনি ডায়েটে রাখতে পারেন, সেটা দিতে পারেন।
আচ্ছা।
মেডিসিনের সাথে সাথে সেটা থাকলো। এবার মেডিসিন যতটা পারা যায় একটু কম দেওয়ার চেষ্টা করলেই বেটারটা হয় বাচ্চাদেরকে, যতটা ন্যাচারালি জিনিস দিয়ে তৈরি করলে তো সেতে অর্গানগুলোও ভালো থাকে।
হুম হুম। এক্ষেত্রে সুস্থ থাকতে যোগা আমাদের কতটা দরকার, মানে কোন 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 যোগা রোজকার জীবনে আমাদের দরকার?
দেখুন মানুষের নিত্য প্রয়োজনীয় এখন যে লাইফ হয়ে গেছে, ব্যস্ততম লাইফ যেটা হয়ে গেছে, বেসিক্যালি সবথেকে বেস্ট হচ্ছে যোগা।
হুম হুম
কারণ যোগের দ্বারাই সব কিছুর নিরাময় করা যায়।
হুম
আপনার যা কিছু সমস্যা আছে আপনি যদি রোজ যোগ অভ্যাস করেন এবং আপনি যদি তার সাথে সাথে কিছু যদি প্রাণায়াম টেকনিক করেন, কিছু মেডিটেশন টেকনিক করেন, আপনি ম্যাক্সিমাম আপনি এক ঘন্টা সময় নিয়েও যদি সেগুলোকে রেগুলার বেসিসে সেটা যদি আপনি চালিয়ে যান, তাহলে আপনি নিজে থেকেই কতটা বেনিফিট পাচ্ছেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আর সত্যি কথা বলতে যোগের উপরে তো কোনো ট্রিটমেন্ট নেই।
হুম। প্রতিদিন একটা সুস্থ মানুষের ক্ষেত্রে, বা যদি আমি একটা বয়সের এ ধরি, বাচ্চাদের ক্ষেত্রে বা মধ্যবয়স্কদের ক্ষেত্রে কোন কোন যোগটা করা দরকার, কোন কোন যোগাটা করা দরকার, যদি প্রাত্যহিক রাখা যায় তাহলে মানুষ সুস্থ থাকবে বা আমরা সুস্থ একটা জীবনশৈলীর দিকে এগিয়ে যাব?
হুম হুম। রোজ যেমন আপনি সর্বাঙ্গাসনা করতে পারেন, ধনুরাসন করতে পারেন।
হুম হুম
যারা একান্তই ধনুরাসন বা সর্বাঙ্গাসনা করতে পারবে না, তারা অনেকে ভুজাঙ্গাসনা, কোবরা পজিশনও করতে পারে, কোবরা পোজ করতে পারে, ক্যামেল পোজ করতে পারে।
হুম হুম
তারপরে হচ্ছে আপনি মনে করুন টি পজিশন করতে পারে, বৃক্ষাসনা, তাড়াসনা, তারপরে কিছু কিছু কার্ডিও এক্সারসাইজ যেগুলো রয়েছে সেগুলোও করতে পারে।
হুম
এবং তার সাথে সাথে কিছু কিছু প্রাণায়াম টেকনিক যেরকম সূর্যভেদী, চন্দ্রভেদী, তারপরে আপনার হচ্ছে কপালভাতি, অনুলোম বিলোম।
হুম
তো এগুলো বিভিন্ন রকম মানুষের মানে সমস্যা অনুযায়ী সেগুলোকে করতে হবে। এবার কারো প্রেশার রয়েছে, তার জন্য কিভাবে কি করলে সেগুলো হবে, তো তার একটা আলাদা সিস্টেম রয়েছে।
হুম।
যাদের সুগার থাকে তাদের একটা আলাদা সিস্টেম রয়েছে। এবার আসনে বাচ্চাদের যেমন বাচ্চাদের যেরকম সব ধরনের আসনই যদি তারা প্র্যাকটিস করে তাহলে আমার মনে হয় তারা খুব ফ্লেক্সিবলও হবে এবং মাইন্ড থেকে শুরু করে তারা শারীরিক দিক থেকেও শুরু করে তারা সব রকম একটা স্টেবিলিটি পাবে।
একটা বাচ্চার যদি আমি বয়স ধরি যে ছয় থেকে বা পাঁচ থেকে পনেরো বছর অবধি, তাহলে সে বাচ্চাগুলোর পাঁচটা কি ট্রিটমেন্ট রয়েছে যেক্ষেত্রে তাদের বুদ্ধির বিকাশ হবে বা সেক্ষেত্রে সে সুস্থ থাকবে, এরকম পাঁচটা কি যোগ আছে যা করতে পারে তারা?
হুম হুম। সর্বপ্রথম বাচ্চাদের হাইট নিয়ে একটা প্রবলেম থাকে, তার জন্য আপনার হচ্ছে টি পজিশন,
হুম। হুম।
তারপরে আপনার তাড়াসানা যেটা আছে হাইটের জন্য তাড়াসানা, সেটা করতে পারে।
হুম হুম।
তারপরে শীর্ষাসন,
আচ্ছা।
সর্বাঙ্গাসনা, চক্রাসনা।
হুম।
তো এ কটা আসন যদি তারা রেগুলার বেসিসে রাখে এবং তাদের তার সাথে সাথে রানিংটা তাদেরকে করতে হবে। এবং আরেকটা যেটা হচ্ছে বালাসনা।
আচ্ছা, এটা বাচ্চাদের ক্ষেত্রে খুব উপকারী।
হ্যাঁ।
আর যদি সেক্ষেত্রে হয় যদি কোনো সুগারের পেশেন্ট রয়েছে, বা বড়দের ক্ষেত্রে বলছি, কোনো সুগারের পেশেন্ট রয়েছে, কোনো হাই প্রেশার রয়েছে এবং তার সাথে <clears throat> কারো থাইরয়েড রয়েছে,
হুম হুম।
সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমরা কি কি যোগ বলতে পারি?
সুগার যাদের আছে তাদের ক্ষেত্রে আপনি মনে করুন যত তারা শরীরের ঘাম ঝরাবে, যত ঘাম ঝরানো টাইপের এক্সারসাইজ আছে, আসন আছে, তারা সেই সমস্ত জিনিসগুলো তারা যত করতে পারবে, সুগার বলুন বা হাই প্রেশারের বলুন, তো তত তাদের উপকারিতা তারা পাবে, তারা বেনিফিটটা তারা পাবে।
হুম হুম। বেনিফিট তারা হবে। আচ্ছা।
এবার হাই প্রেশারের ক্ষেত্রে যারা হাই প্রেশারের রুগী, তারা যেরকম সূর্যভেদী চন্দ্রভেদী প্রাণায়ামের কথা বলি, তারা যদি সূর্যভেদী চন্দ্রভেদী করে এবং সূর্যভেদী চন্দ্রভেদী করার পরে কপালভাতি তারা যেন সাডেনলি স্টার্ট না করে, তারা প্রথমে একটু ব্রেক নেবে, বডিটাকে একটু নর্মাল করে নিয়ে তারপরে ধীরে ধীরে কপালভাতি করার পরে একটু সময়ের জন্য তারা আবার অনুলোম বিলোম করবে, তারপরে আবার ভ্রাস্তিকা প্রাণায়াম করবে, তারপরে আবার অনুলোম বিলোমে তারা যেন আসবে।
হুম। আচ্ছা।
কারণ বডির একটা উষ্ণ ভাব এবং শীতল ভাব, এই দুটোকে তাদেরকে ব্যালেন্সে রাখতে হবে।
হুম। আচ্ছা। আচ্ছা, <clears throat> যেক্ষেত্রে বলছি এটা আমার খুব হয় এবং আমি জানি না যারা রয়েছেন এই প্রফেশনে তাদেরও মনে হয় সর্বক্ষেত্রে হতে পারে, যেমন সিজন চেঞ্জেস সাথে ভয়েসের একটা প্রবলেম হয়ে যাওয়া বা চোখ হয়ে যাওয়া পট করে, সেক্ষেত্রে আমরা কি আসন করতে পারি যেটা গলার ক্ষেত্রে আমাদের ভালো থাকবে?
হুম। সেক্ষেত্রে সবথেকে মোস্ট এফেক্টিভ আসন হচ্ছে গিবরাসনা, যেটা যেটাকে লায়ন পোজ বলে, যেটাকে lion pose, lion পোজের মধ্যে বসে নিয়ে জিভটাকে নিঃশ্বাস নাক দিয়ে নিয়ে জিভটাকে বাইরে বের করে, যতটা বাইরে বের করা যায় লায়নের মতন আওয়াজ বের করতে হবে।
একটু দেখানো যাবে? মানে এখন বসে, okay, lion pose, okay, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা একটা হলো।
হুম হুম,
দু নম্বর হয়ে গেল উদ্গ্রীব প্রাণায়াম।
আচ্ছা,
তিন নম্বর হলো আপনার ভ্রামরী প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম।
ভ্রামরি, হুম
এবং চার নম্বর হচ্ছে আপনার নেকের এক্সারসাইজগুলো যেগুলো রয়েছে।
হুম,
আর তার সাথে সাথে আপনার রেগুলার যদি ভয়েস টোনের কোনো একটা প্রবলেম হয়ে যায় বা গলার মধ্যে আপনার কোনো বলুন থাইরয়েডের সমস্যা হচ্ছে বা কোনো গলা ইচিংয়ের ইচিংয়ের সমস্যা হচ্ছে বা কোনো রকম একটা আপনার অ্যালার্জেটিক প্রবলেম আছে, তো সেক্ষেত্রে আপনি রেগুলার বেসিসে যেমন লবঙ্গ দু পিস বা তিন পিস লবঙ্গ নিয়ে নিন, একটা বা দুটো তেজপাতা নিয়ে নিন, তার সাথে এক টুকরো দারচিনি নিয়ে নিন এবং তার সাথে আপনি একটা দুটো ব্ল্যাক পেপার, গোলমরিচ সেটা অ্যাড করতে পারেন, আর একটু আদা, একটু হলুদের টুকরো, এগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে সেটাকে গার্গল করতে হবে।
বা ফ্যারেঞ্জাইটিসের সমস্যা হচ্ছে বা কিছু, হ্যাঁ, হুম হুম হুম,
রেগুলার বেসিসে সেটাকে গার্গল করতে হবে। ম্যাক্সিমাম ওয়ান উইক যদি আপনি দিনে দুবার বা তিনবার করেন তো আপনার বেসিক্যালি সেই জিনিসটা আপনার রিকভারি হয়ে যাবে, ন্যাচারালি সেই জিনিসটা আপনার রিকভারি হয়ে যাবে।
ওকে, এটা খুব এফেক্টিভ, আমি তো করবো, আমার মনে হয় দর্শকরা যারা রয়েছেন তাদেরও অনেক প্রশ্ন আসছে। তো <clears throat> এবার আমরা একটা পরের দিকে যাই, বাচ্চাদের এই যে একটা সিজন চেঞ্জের সময় রয়েছে, যেহেতু আমরা শিলিগুড়িতে রয়েছি, শিলিগুড়িতে কখন কি ওয়েদার হচ্ছে নিজেরাই মানে অনেক ক্ষেত্রে হচ্ছে যে খুব গরম তো খুব গরম, বৃষ্টিতে প্রচণ্ড বৃষ্টি, ঠান্ডা হলে বৃষ্টির সময় হলে একটা ঠান্ডা হয়ে যাচ্ছে ওয়েদারটা।
হুম।
তো এই সময় দাঁড়িয়ে বাচ্চাদের কীরকম ফুড হ্যাবিট হওয়া দরকার?
দেখুন, বাচ্চাদেরকে তো ন্যাচারালি যে কোনো সিজনেই কথাই যদি বলা হয়, বাচ্চাদেরকে যতটা হয় আপনি ফল আহার দিন সকালবেলা, সকালবেলা ফল আহার দিন।
হুম
সবথেকে মেন ব্যাপার হচ্ছে যে অনেককে বলে যে সকালে খালি পেটে ফল খেতে নেই, কিন্তু এটা ভুল কথা।
হুম
একটা পিএইচ লেভেলেরও ব্যাপার থাকে বডিতে। যেমন দেখুন সকালবেলা আপনি একটা বাঁদরেরই এক্সাম্পল নিয়ে নিই আমরা, বাঁদরকে কখনোই দেখবেন না সকালবেলা তারা আদার্স কোনো কিছু খাচ্ছে।
হুম হুম
ওদেরকে দেখবেন সবসময় সকালবেলা ওরা ফল খোঁজে, কোথায় ফলটা পাওয়া যাবে, এবং ওরা যতটা পারে ওরা কিন্তু সারাদিনে একটা ফলের উপরেই ডিপেন্ডেবল হয়ে থাকে।
হুম হুম
কারণ ফলের মধ্যে বডির একটা পিএইচ লেভেলের ব্যাপার আছে, বডির যে একটা পিএইচ লেভেলের ভারসাম্য সেটার একটা ম্যাটার করে। তার সাথে সাথে আপনি বলুন যে ভিটামিন, মিনারেলস বা যা কিছু আমাদের বডিতে যা কিছু এলিমেন্টগুলো দরকার, সেই সমস্ত জিনিসগুলো একটা ফলের মধ্যে সবথেকে বেশি পাওয়া যায়। যতটা
সকালে কি কীরকম ধরনের ফল খাওয়া যেতে পারে?
সকালে মনে করুন সবার প্রথমে আপনি খালি পেটে যদি পেঁপে খান তাহলে না আপনার হবে অ্যাসিডিটি, না হবে আপনার গ্যাস।
হুম, আচ্ছা।
সবার প্রথমে আপনি পেঁপে খেয়ে নিলেন, পাকা পেঁপে একটা স্লাইস খান বা দুটো স্লাইস খান, খেয়ে নিলেন। সবার প্রথমে তো সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল, এটা তো ম্যান্ডেটারি, যে কোনো সিজনেই হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যে কোনো সিজনে হোক, এক গ্লাস গরম জল খেয়ে নিলেন। সেটাও খাওয়ার টেকনিক যদি কারো কনস্টিপেশন থাকে বা গ্যাসের সমস্যা হয়, তো তাহলে বাচ্চা থেকে বড় মলাসনে বসে, মানে ইন্ডিয়ান টয়লেটে যেভাবে আমরা আমরা ইউজ করি সেভাবে বসে চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে, জলটা বেশি গরম থাকবে না, হালকা গরম, মানে লুকওয়ার্ম ওয়াটার, তো সেটাকে চায়ের মতন চুমুক দিয়ে দিয়ে গোটা মুখে সেটাকে মানে সার্কুলেট করে সেটাকে জলটাকে ভিতরে কনজিউম করতে হবে।
হুম
তো মোটামুটি আপনার ম্যাক্সিমাম সেই এক গ্লাস জল শেষ করতে আপনার পাঁচ মিনিট টাইম লাগবে।
হুম
তো পাঁচ মিনিট ধরে আপনাকে সেটা খেতে হবে। এবার আপনি তারপরে কিছু যদি আপনার ব্রাশ করার থাকে বা কোনো কিছু করার থাকে সেগুলো করে নিয়ে এক যা কিছু আপনার নিত্য প্রয়োজনীয় যেগুলো আপনি করেন সেগুলো আপনারা করলেন। এবার করার পরে তারপরে আপনি মনে করুন যদি আপনার আরও যদি জল তেষ্টা পায় তাহলে আপনি আবার এক গ্লাস নর্মাল জল খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
এবার আপনি একটা ফল খেয়ে নিলেন, পেঁপেই আপনি খেয়ে নিলেন, একটা দুটো স্লাইস খেয়ে নিলেন, এবং তারপরে যতটা টক জাতীয় ফল সেটাকে হালকা একটু অ্যাভয়েড করে যতটা টক জাতীয় না হয়।
হুম আচ্ছা।
এবার এই জিনিসটাও আমি মেনশন করে দিই, অনেক ক্ষেত্রে সুগার পেশেন্ট থাকে, তো এবার তাদের ক্ষেত্রে মানে উচ্চ শর্করা জাতীয় ফলও খাওয়া যায় না, মানে হ্যাঁ মিষ্টি জাতীয় ফল বেশি পারবে না।
হ্যাঁ, যেমন তারা মিষ্টি তরমুজ টরমুজ কিছু খেতে পারবে না সেক্ষেত্রে, হ্যাঁ পেয়ারা খেতে পারবে সেক্ষেত্রে।
তো এটা একটা এটা একটা ব্যাপার রয়েছে, অনেকটা উচ্চ শর্করাযুক্ত ফল যেন তারা না খায়, কিন্তু শর্করাযুক্ত ফল তারা যদি খায় এতে কিন্তু সুগারের কিন্তু অতটা পরিমাণ এফেক্ট আসে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি ফল খেতে পারে তারা?
এবার সেক্ষেত্রে তারা সিজনাল যে কোনো ফল খেতে পারে, তারা রেগুলার বেসিস সিজনাল যে কোনো ফল খেতে পারে।
হুম।
হ্যাঁ, তবে এই জিনিসটাও দেখতে হবে যে তারা একদিনে যেন একটা ফল, একদিনের বেশি একটা ফল তারা কনজিউম না করে।
আচ্ছা।
এবং আপনি সেটাতে মনে করুন যে আপনার একটা বডি ওয়েট থাকে, সেই ওয়েট অনুযায়ী আপনি একটা ফলের আহার আপনি করছেন। এবার আপনার যদি ষাট কিলো ওজন থাকে তাহলে এবার মোটামুটি আপনাকে পাঁচশো গ্রাম ফল আপনাকে নর্মালি খেতে হবে।
আচ্ছা।
সেটা আপনি এক টাইমে খেতে পারলেন না, আপনি ব্রেক নিয়ে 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 খান, কোনো অসুবিধা নেই তাতে।
হুম হুম।
এবার আপনার রোজ ফল খেতেও ভালো লাগে না, তো আপনি কী খাবেন? রোজ যদি আপনার ফল খেতে না ভালো লাগে তাহলে আপনি সকালবেলা মুসলি খান, সেটা কেউ দুধ দিয়েও খেতে পারে, কেউ দই দিয়েও খেতে পারে, এবং তার সাথে কিন্তু চিনি অ্যাড করা যাবে না, তার সাথে আপনাকে গুড় অ্যাড করতে হবে। এবার যদি কারো গুড় খেতেও না ইচ্ছা করে তো সে তালমিশ্রি ইউজ করেও খেতে পারে বা মধু ইউজ করেও খেতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আচ্ছা, মানে সেক্ষেত্রে বিকল্প হতে পারে মধু বা তালমিছরি।
তালমিছরি।
ওকে।
তো এবার বাচ্চারা যারা আছে তারা অনেক সময় সে সমস্ত জিনিস একঘেয়েমি হয়ে যায়, খেতে চায় না। তো তাদেরকে আপনি কখনো ওটস বানিয়ে দিন, কখনো আপনি ডালিয়া বানিয়ে দিন, বা কখনো আপনি বেসনের চিল্লা বানিয়ে দিন সকালবেলা, যতটা মানে তেল কম দিয়ে করা যায়। বা কখনো আপনি ইডলি দিয়ে দিন, ধোসা দিয়ে দিন তাদেরকে, কারি করে সাম্বারে কারি করে দিয়ে দিন। যতটা আপনি বাচ্চাদেরকে তাড়াতাড়ি একটা খাবার রেডি করে দিতে পারেন এবং হেলদি যুক্ত খাবার রেডি করে দিতে পারেন, ততটাই আপনি দেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একটা মানুষের সারাদিনে কতখানি জল খাওয়া দরকার? অনেক ক্ষেত্রে আমরা শুনি পাঁচ, অনেক ক্ষেত্রে শুনি তিন লিটার, অনেক ক্ষেত্রে শুনি চার লিটার, মানে সেক্ষেত্রে খুব কনফিউশন কতটা জল খাওয়া দরকার বিভিন্ন বয়স অনুপাতে।
দেখুন, এটারও একটা রেশিও আছে। তো মানুষের যতটা ওয়েট ততটা অনুযায়ী তাকে একটা জল খেতে হবে। কারণ আপনি যদি একটা গ্লাসের মধ্যে জল নেন, এবার ওই গ্লাসটা ততটাই জল ভরতে পারবে যতটা তার ক্যাপাসিটি আছে। এবার বেশি হয়ে গেলে সে তো ওভারফ্লো হবে।
হুম
তো সেক্ষেত্রে আমাদেরও হয়। তো আমরা যতটা আমরা যদি এক্সেস জল খেয়ে নিই তখন আমাদের শরীর একটা মানে কি বলবো, একটা আলাদা টাইপের একটা ফিলিং শরীরের মধ্যে হতে থাকে। সেটা কখনো উল্টি মানে বমি বমি ভাবও হতে পারে, কখনো পেট ব্যথা হতে পারে, কখনো ঘন ঘন আমাদের বাথরুমও যেতে হতে পারে।
হুম।
তো এরকম একটা জিনিসের সিচুয়েশন হয়ে যায়। তো যার যতটা বডি ওয়েট সেটাকে ডিভাইডেড থ্রি করে দিন।
আচ্ছা,
এবার মনে করুন কারো ষাট কেজি ওজন, তো ডিভাইডেড থ্রি হলে সেটা কত হচ্ছে? কুড়ি।
কুড়ি,
এবার কুড়ি কুড়ি ইন্টু টু চল্লিশ, মানে চার লিটার জল তার দরকার।
চল্লিশ। আচ্ছা, এই হিসাবে এই অনুপাতটা আপনারা মনে রাখবেন,
এবার সে চার লিটারের জায়গায় সে পাঁচ লিটারও কখনো হয়ে যেতে পারে, গরমের দিনে সেটা পাঁচ লিটারও হয়ে যেতে পারে। হ্যাঁ, মানুষ ডিহাইড্রেশন হয়ে যায় গরমের দিনে, ঘাম থেকে অতিরিক্ত ঘামতে থাকে, তো সেখানটায় জলের পরিমাণ কমে যায়। তো সেখানটায় যদি আপনার এক লিটার জল আপনার হয় তাতেও কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই।
প্লাস মাইনাস হয়, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, সারাদিনে পাঁচটা কি জিনিস খাবো আর পাঁচটা কি জিনিস খাবো না, এটা যদি প্রত্যেকের জীবনশৈলীর মধ্যে থাকে তাহলে মনে হয় একটা সুস্থ লাইফ মেনটেন করা যায়, যে কি কি খাবো কি কি খাবো না।
এবার আমি কারো উপরে জোর করে সেটা বলতে পারবো না, আমি আমার ওপিনিয়ন নিয়ে সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সকাল থেকে ওঠার পরে পাঁচটা জিনিস আপনি কি কি খাবেন, সকাল থেকে শুরু করে আপনি রাত পর্যন্ত, মানে শোয়ার আগ পর্যন্ত পাঁচটা জিনিস আপনি কি কি খাবেন।
হুম হুম
সবার প্রথমে আপনি জল খাবেন খালি পেটে, সেটা এক গ্লাস বা দু গ্লাস, তার বেশি নয়, জল খাবেন।
হুম হুম।
এবার একটা হেলদিযুক্ত খাবার আপনাকে খেতে হবে, সেটা আপনি ফ্রুট খান বা আদার্স কোনো একটা হেলদিযুক্ত খাবার খান। তিন নম্বর, দুপুরবেলা খাবার খাওয়ারের আগে আপনাকে স্যালাড খেতে হবে।
সেটা আপনার বডি ওয়েট যতটা সেই পরিমাণকে ইন্টু ফাইভ করে দিতে হবে, সেই হিসাবে আপনাকে আপনার স্যালাডটা খেতে হবে। তিন নম্বর হয়ে গেল। চার নম্বর, আপনি দুপুরে যে আহারটা করবেন তাতে আপনার ভাত খান বা রুটি খান সেই পরিমাণটা যেন একদমই কম থাকে, সবজির পরিমাণটা যেন বেশি থাকে। সেখানটায় আপনি দু রকমের সবজি, তিন রকমের সবজি, হ্যাঁ নর্মালি যতটা তেল মশলা কম ইউজ করা যায় সেটা করলেন। এবং পাঁচ নম্বর, রাত্রেবেলা খাবারটা আপনি যত তাড়াতাড়ি খেতে পারবেন এবং যতটা লাইট খাবার খাওয়া যায়, স্যুপ বলুন বা স্টিম ভেজিটেবল বলুন বা বয়েল ভেজিটেবল বলুন, সেই জিনিসটা আপনাকে করতে হবে। এবার কি কি খাবো না, এটা একটা সবথেকে মানে বড় ক্রিটিক্যাল বিষয় যে কি কি করব না।
কি কি করব না? হ্যাঁ। হুম।
কারণ আমাদের মানুষের মন, আমরা এখন বাইরে যখনই যাই বাইরের দিকে নানা রকম খাবারের গন্ধ পাই, খাবারের মানে দোকান দেখি, তো সেখানটায় একটা অ্যাট্রাকশনের ব্যাপার চলে আসে।
হুম।
তো এটা অনেকেও না চাইলেও তার নিজের ইচ্ছাতেও না হলেও মানে তাকে তখন আকর্ষিত হয়েও সেখানটায় যেতে হতে পারে।
হুম।
তো এক নম্বর কথা সবার প্রথমে বলি যে যতটা হয় তেল মশলা ঝাল কম খাওয়া যায়।
হুম।
দু নম্বর, যতটা ময়দা জাতীয় জিনিস অ্যাভয়েড করা যায়। তিন নম্বর, যতটা শর্করা জাতীয় কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাওয়া যায়।
হুম।
চার নম্বর, যতটা পানীয়, প্যাকেজিং পানীয় অ্যাভয়েড করা যায় ততটা ভালো। এবং পাঁচ নম্বর, যতটা ঠান্ডা জাতীয় জিনিস কম খাওয়া যায় ততটা ভালো।
তাহলে পাঁচটা জিনিস আমরা কি কি করব, পাঁচটা জিনিস আমরা কি কি করব না, এটা আমাদের কাছে একটা পরিষ্কার সব দিয়ে দিলেন প্রসেনজিৎ বাবু, যাতে আমরা সুস্থ থাকতে পারি। আচ্ছা, আমাদের এটা আমাদের শেষ প্রশ্ন, এবং যেহেতু আমাদের সময়টা খুবই কম, তাই জন্য তার মধ্যে আমাদেরকে নিজেদের সুস্থ থাকতে হবে, কি করে ভালো থাকতে হবে সেটা জানতে হবে। কিভাবে আমাদের সুস্থ আমরা নিজেদেরকে রাখতে পারি তার নিয়ে যদি কিছু টিপস আমাদেরকে দেন।
দেখুন, আমরা নিজেদেরকে কিভাবে সুস্থ রাখতে পারি বা সুস্থ রাখতে চাই, এই দুটার মধ্যে কিন্তু অনেকটা ফারাক আছে।
হুম।
কিভাবে পারি, কিভাবে রাখতে চাই, আগে এই জিনিসটাকে নিজের মাইন্ডে আগে এটাকে বসাতে হবে যে পারি কি চাই, কোনটা।
হুম।
এবার চাই মানে আমাকে মনে প্রাণে মানে একদম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিতে হবে যে না, আমাকে করতে হবে, do and die. এবার চাই কথাটার মধ্যে আমি ভাববো, ভাবছি, চিন্তা ভাবনা করব, কালকের থেকে করব না পরশুদিন থেকে করব, এই যে ভাবছেন, মাইন্ড কিন্তু পাঁচ মিনিটের বেশি সময় দেয় না আপনাকে।
হুম।
সকালবেলা আপনি যখন মনে করুন যদি ঘুম থেকে উঠেন, অ্যালার্ম যদি আপনার বাজে, একটু পাঁচ মিনিট ঘুমিয়ে নিই, পাঁচ মিনিট পরে উঠবো, কিন্তু আপনি পাঁচ মিনিট পরে কোনো দিনও উঠতে পারবেন না, সেটা পনেরো মিনিট, দশ মিনিট, আধা ঘন্টাও হতে পারে। তো এখানটায় আপনাকে প্রথমেই ক্লিয়ার করে নিতে হবে যে আমি করব, তো সেটা কবে থেকে করব, কখন থেকে করব, আর ভাবছি ভাববো সেটা আপনি ছেড়ে দিন।
তো আমরা কিভাবে নিজেদেরকে সুস্থ রাখতে পারি বলতে গেলে সবার প্রথমে একটাই কথা বলবো যে রোজকার জীবনে আপনি যোগা হোক, মেডিটেশন হোক বা জুম্বা বলুন বা যা কিছু একটা শারীরিক কসরত, ঘুম থেকে উঠার পরে বা রাত্রেবেলা ঘুমানোর যাওয়ার আগে দিনে দুবার হোক বা একবারই হোক, যতটা টাইম পান আপনি, আধা ঘন্টা পান, এক ঘন্টা পান, দু ঘন্টা পান, যতটা টাইম পান ততটা আপনি করার চেষ্টা করবেন।
হুম হুম
কারণ এর একটা কারণ আছে। এখনকার আমাদের ব্যস্ততম লাইফে আমরা কি হয়ে গেছি, আমরা অকর্মণ্য হয়ে গেছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠি, ব্রাশ করি, খাবার খাই, তারপরে যে যার কাজে চলে যাই। আমাদের কোনো রকম আদার্স কোনো অ্যাক্টিভিটি আমাদের শরীরে থাকে না।
হুম
কিন্তু আপনি গ্রামের লোকেদেরকে দেখুন, তারা সকালবেলা ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পরেই কি করে তারা, সকালবেলা তাদের যা কিছু মানে রোজকার কর্ম থাকে সেটা করে নেওয়ার পরে তারা কিন্তু মাঠে যায়, সবার প্রথম মাঠে যায়। এবার মাঠের থেকে এসে তারপরে তারা কিন্তু কি করে, তাদের ব্রেকফাস্টটা গ্রহণ করে। এবার মাঠে তারা যাচ্ছে, কেন যাচ্ছে? তাদের নিজেদের হয়তো চাষের জমি আছে বা কারো কোনো কিছু ফসল ফসল লাগিয়েছে বা কোনো কিছু করার জন্য তাদের মাঠে যাচ্ছে।
হুম হুম
এবার মাঠে যে তারা যাচ্ছে, তারা কিন্তু জুতা ব্যবহার করে না, তারা কিন্তু বেশিরভাগ খালি পায়ে যাচ্ছে।
খালি পায়ে। হুম
সকালবেলার যে একটা আর্থের সাথে একটা বডির বা একটা সোলের যে কানেক্টিভিটি হচ্ছে, এটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে মানুষকে সারাদিনে কতটা সচল রাখতে পারে, মানুষকে কতটা পিসফুল রাখতে পারে।
হুম
গ্রামের লোকেরা কিন্তু চট করে রাগে না, কিন্তু আপনি দেখুন যে যারা শহরে যারা মানে বাস করছে তারা কিন্তু চট করে রেগে যায়।
হুম
একটা কোনো কিছু হলেই তারা কিন্তু চট করে একটা তাদের মধ্যে ইরিটেশন ফিল আসে।
হুম হুম
কেন আসে সেটা? কারণ তাদের কিন্তু মানে আদার্স যেহেতু তারা আর্থের সাথে কানেক্টিভিটি হচ্ছে না বা আত্মার সাথে পরমাত্মার একটা মিল হচ্ছে না, তো এইখানটায় তাদের যে একটা উগ্র ভাব। এবং আরেকটা জিনিসও আছে, গ্রামের লোকেরা যতটা পারে, আমি এটা কাউকে হার্ট করার জন্য বলছি না বা কারো পার্সোনাল লাইফ নিয়েও আমি বলছি না, গ্রামের লোকেরা যতটা পারে তারা কিন্তু ভেজ খাবার খায়, মানে সাত্ত্বিক খাবার তারা কিন্তু আহার কিন্তু তারা গ্রহণ করে।
হুম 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 হুম
তারা কিন্তু ননভেজ অতটা প্রেফার করে না।
হুম হুম
হয়তো সামটাইম বাড়িতে অনুষ্ঠান হলো বা কোনো কিছু হলো, তারা মাসে হয়তো একবার হয়তো মাংস খেলো, বা তারা মাছ হয়তো সপ্তাহে একদিন খেলো বা দুদিন খেলো, এবং যতটা তারা হচ্ছে তারা কিন্তু ভেজ খাবারটা খাচ্ছে।
হুম
তো এতে তাদের উগ্রভাবটা কিন্তু কমে যাচ্ছে। আপনি যত non veg item, non veg আইটেমের মধ্যে যত আপনি মিট বলুন, আপনি যত মিট প্রোডাক্ট আপনি খাবেন, তত কিন্তু আপনার এগ্রেসিভটা কিন্তু বাড়বে।
আচ্ছা।
আসলে হেলদি থাকতে গেলে আমাদের মোটামুটি একটু ভেজিটেবলস বেশটা গ্রহণ করা দরকার।
অবশ্যই। য- যতটা যে যতটা প্রেফার করতে পারে ততটাই প্রেফার করুক, আ, সেটাই তার ক্ষেত্রে সবথেকে বেটার।
আচ্ছা, একটা জিনিস আমরা একটু শুনে নিই, তারপরে আমরা যেটা হচ্ছে সকাল থেকে রাত অবধি আমাদের কি কি খাবার, মানে যদি বলি যে মিলে আমাদের কি থাকা দরকার, দুটো মিল যদি আমরা খাই সেক্ষেত্রে কি কি থাকা দরকার?
আমি যেমন প্রথমেও একটা টপিকে হয়তো বললাম, <clears throat> সকালবেলা খাবারের ক্ষেত্রে সবার প্রথমে তো ফ্রুট থাকা দরকার, এক নম্বর।
হুম হুম হুম
সেটা সিজনাল যে কোনো ফ্রুট হোক, আপনি আ, একটা ফ্রুট না নিয়ে আপনি তিন চার রকমের ফ্রুট সেখানটায় অ্যাড করবেন, চার রকম হোক পাঁচ রকম হোক সেটা অ্যাড করলেন। এবং দুপুরবেলা আ, খাওয়ার খাওয়ারের আগে আপনি যতটা হয়, আপনি যদি এক প্লেটও খান বা হাফ প্লেট খান, একটু হলেও আপনি স্যালাডটাকে কনজিউম করে নিন।
হুম হুম
কারণ আপনার শরীরে যতটা ন্যাচারাল জিনিস যায়, যতটা দেখুন এখন তো সব কিছুই কেমিক্যাল জিনিস দিয়ে তৈরি হচ্ছে। আপনি আ, চাল, ডাল, ধান, গম, সবজি বলুন, যা কিছুই বলুন, সব কিছুই কেমিক্যাল জিনিস দিয়ে তৈরি হচ্ছে। তো যতটা আমরা আ, মানে কেমিক্যাল ফ্রি যতটা আমরা পাবো, ততটা আমরা যদি খাওয়ার চেষ্টাটা করি, ততটা আ, যেগুলো মানে প্রসেসিং ফুড, এক কথা মানে বলছি যে প্রসেসিং ফুডটা আপনার আমরা যতটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, যতটা আমরা আ, মানে আনপ্রসেসিং ফুড আমরা খেতে পারবো, মানে র ফুড আমরা যদি কনজিউম করি, তো সেক্ষেত্রে আমাদের সারাদিনের আমাদের আ, পেট থেকে শুরু করে আমাদের ব্লাড থেকে শুরু করে সব কিছু বডি অর্গানগুলো আমাদের কিন্তু সচেত থা- আ, মানে সচেস আ, সচেতন থাকবে এবং ব্লাড ফ্লোটাও আমাদের সারা শরীরে কিন্তু সেটা ভালোভাবেই প্রভাবিত হবে।
হুম হুম
এবং রাত্রেবেলা আমরা যতটা হালকা খাওয়ার, এখনকার ব্যস্ততম লাইফে কেউ হয়তো রাত্রিবেলা বারোটার সময় খাবার খাচ্ছে, এগারোটার সময় খাবার খাচ্ছে, এ- সেই খাবারটা কিন্তু ডাইজেশন হতে কিন্তু অনেকটা টাইম লাগে।
হুম হুম হুম। তাহলে সেটা কখন খাওয়া দরকার?
দেখুন, সত্যি কথা বলতে তো আ আয়ুর্বেদ শাস্ত্রে, ন্যাচারোপ্যাথি শাস্ত্রে সূর্য ডোবার পরে খাবার খাওয়া একদমই উচিত নয়। মানে আহার গ্রহণ করা একদম, অন্ন গ্রহণ করা একদমই উচিত নয়।
হুম হুম
তো আ, সেটা তো কারো দ্বারা সম্ভব না, সেটা আমার নিজের দ্বারাও সম্ভব না, <clears throat> possible না, কারণ ব্যস্ততম লাইফে সেটা পসিবল হয় না। আ, খাবারটা যতটা হয় মোটামুটি দশটার আগে যদি কেউ কনজিউম করে নিতে পারে তো সবথেকে বেটার।
হুম
কারণ দশটা যদি হয়, তার পরের দিন তার ব্রেকফাস্ট করতেও মোটামুটি নটা দশটা বেজেই যায়।
হুম হুম হুম।
তো সে এই যে একটা মানে আ, দশ ঘন্টা বলুন বা বারো ঘন্টার একটা ব্যবধান থাকছে, তো এক্ষেত্রে সারাদিনের একটা যে খাবার আপনি খাচ্ছেন, তো সেই খাবারটা ভালোভাবে পরিপাক হবে।
আচ্ছা। তো একটা সময়ের মোটামুটি গ্যাপের একটা দরকার রয়েছে।
একটা অবশ্যই সময় সময় মেনটেন যদি করে তাহলে তো মানুষ অবশ্যই ভালো থাকবে।
আমরা অনেকটা আজকে জানলাম এবং অনেকটা অনেক কিছু গ্যাদার করতে পারলাম যাতে আমরা সুস্থ থাকতে পারি আমাদের লাইফে, বাচ্চারা কিভাবে সুস্থ থাকবে এই পরিবেশে বা এরকম সিজন এখন যেরকমভাবে পরিবর্তন হচ্ছে সেক্ষেত্রে আমরা কিভাবে ভালো থাকবো, কি কি আমাদের গ্রহণ করা দরকার, কি কি গ্রহণ করা দরকার নয়, সমস্ত আমরা জানলাম আজ প্রসেনজিৎ বাবুর থেকে। আজ নতুন মুখ নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সাথে আজকের এপিসোডে। বিদায় দিন আমাদেরকে, নমস্কার।